আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দেবো সেটি হচ্ছে জাপানের নতুন পদ্ধতিতে ভিএফএস এর মাধ্যমে আপনি কিভাবে ফাইল জমা দিবেন এবং কত টাকা আপনাকে ভিএফএস চার্জ প্রদান করতে হবে, কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে এবং কতদিন সময় লাগবে পাসপোর্ট ডেলিভারি পেতে, এই সকল বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন আমরা এই চ্যানেলে বিভিন্ন দেশের ইনফরমেটিভ ভিডিও অথবা আপনার ওয়ার্ক পারমিট রিলেটেড ভিডিও নিয়ে আমরা কাজ করে থাকি। যার যেটি প্রয়োজন সেটি আপনি আই বাটনে ক্লিক করে দেখে নেবেন। প্রথমত বলে নিচ্ছি, আপনারা জানেন জাপান কিন্তু এম্বাসিতে ফাইল জমা নিতে পূর্বে জমা নেওয়ার সময় কিন্তু ইন্টারভিউ কল করা হতো বা ইন্টারভিউ শেষ করে ইন্টারভিউ দেওয়া লাগতো। এখন কিন্তু ভিএফএস এর মাধ্যমে আপনি ফাইল জমা দিবেন, এই ইন্টারভিউর জটিলতাটুকু কিন্তু এই মুহূর্তে নাই। অর্থাৎ আপনারা যারা ফাইল জমা দিবেন তাদেরকে কোনো ইন্টারভিউ ফেস ছাড়াই কিন্তু আপনি ভিএফএস এর মাধ্যমে জাপানের ভিসার জন্য আপনি ফাইল সাবমিশন করে কোনো ধরনের ভিসা ফি ছাড়াই কিন্তু ভিসা সংগ্রহ করতে পারবেন জাপানের। এখন আসেন ভিএফএস এ যখন আপনি ফাইল জমা দিতে যাবেন, আপনার ভিএফএস এর পদ্ধতিটা কি? প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ভিএফএস এর একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। আর এই অ্যাপয়েন্টমেন্টটি দুইটি পদ্ধতিতে হয়, একটি হচ্ছে প্রিমিয়াম লাউঞ্জের মাধ্যমে আর একটা হচ্ছে নর্মাল। ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট যদি আপনি নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন সেটি হচ্ছে আপনার উনিশশো টাকা আপনাকে প্রদান করতে হবে। আর যদি আপনি ভিএফএস লাউঞ্জ ইউজ করতে চান ভিএফএস এর, সেক্ষেত্রে আপনাকে আরো পঁয়ত্রিশশো টাকা যোগ করে অর্থাৎ পাঁচ হাজার চারশো টাকার মাধ্যমে আপনি ভিএফএস এ ফাইল সাবমিশন করতে পারবেন। এবার আসেন ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট আপনি সংগ্রহ করার পর যে সকল ডকুমেন্টস আপনি ফাইল ফিল আপ করে জমা দিবেন ভিএফএস এ, সেটি হচ্ছে প্রথমত আপনার একটি পাসপোর্ট লাগবে, যেটি সিক্স মান্থের একটি ভ্যালিডিটি থাকতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার লাগবে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং আপনি কি করেন সেই ডকুমেন্টস। পাশাপাশি হচ্ছে বন্ধুরা মনে রাখবেন, যারা জাপানের ভিসার জন্য আপনি ফাইল সাবমিশন করবেন আপনাকে মিনিমাম তিন বছরের ট্যাক্স প্রদান করতে হবে, যেখানে টিন সার্টিফিকেট এবং আয়কর প্রদান করেছেন, যে ট্যাক্স দিয়েছেন সেই ট্যাক্সের ইনকাম ট্যাক্সের সার্টিফিকেট আপনাকে শো করতে হবে লাস্ট থ্রি ইয়ার্সের। এই জিনিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটি হচ্ছে ট্যাক্সের ফাইল আপনার যদি তিন বছরের বিগত তিন বছরে ক্লিয়ার থাকে তাহলে আপনি জাপানের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজে। পারপাস অনুসারে আপনার যদি ইনভাইটেশন অথবা গ্যারান্টার থেকে থাকে সেক্ষেত্রে আপনি গ্যারান্টার অথবা ইনভাইটেশন আপনি ইউজ করতে পারবেন, সেটা ম্যান্ডেটরি নয়। আপনি যদি শুধুমাত্র ট্যুরিস্ট হিসেবে প্রসেস করতে চান অথবা ট্যুরিস্ট হিসেবে ভিজিট করতে চান জাপানকে, সেক্ষেত্রে আপনার আদার্স কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনার পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং আপনি যেই কাজ করেন, অর্থাৎ আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে আপনাকে ব্যবসায়িক trade licence, P A T, visiting card, আর যদি আপনি জব করে থাকেন তাহলে জব এনওসি এবং স্যালারি সার্টিফিকেট, ভিজিটিং কার্ড, এগুলোর মাধ্যমেই আপনাকে ফাইল প্রসেস করে সাবমিশন করতে হবে। কতদিন সময় লাগবে ডেলিভারি পেতে? মিনিমাম সাত কর্মদিবস সময় দিতে হবে। অর্থাৎ আপনি যে প্ল্যানটি করবেন সেটা সাত কর্মদিবস সময় রেখে ভিএফএস এর মাধ্যমে পাসপোর্ট ডেলিভারি পাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে জাপানের ভিসার জন্য। আমরা একটু যদি লাস্ট যে আমরা ফাইল জমা দিয়েছি আপনার আঠারো তারিখ যে ছয়টি ফাইল জমা দিয়েছে, আমরা একটু যদি দেখাই, জাপান ফাইল জমা দেওয়ার পর কি কি ডকুমেন্টস প্রদান করে থাকে, এরকম একটা স্লিপ প্রদান করবে আপনাকে জাপান ফাইল জমা দেওয়ার পর। আর একটি হচ্ছে আপনি যদি ভিআইপি লাউঞ্জ ইউজ করেন আপনাকে একটি মানি স্লিপ তারা দিবে, আর এভেন আপনাকে একটা ট্র্যাকিং নাম্বার দিবে তারা। এই ট্র্যাকিং নাম্বারের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার পাসপোর্ট কোন অবস্থানে আছে। বন্ধুরা, এই জাপানের প্রসিডিওরগুলো কিন্তু আপনি সঠিকভাবে প্রসেস যদি করতে হয় বা ভিসা পেতে চান এবং সঠিকভাবে যদি আপনি ফাইল প্রসেসিং করতে না পারেন তাহলে ভিসা পাওয়াটা কিন্তু কঠিন একটা বিষয়। তাই যারা ফাইল প্রসেস করে অভ্যস্ত অথবা যারা সঠিক এবং ইনফরমেশন ভিত্তিক ফাইল প্রসেস করে থাকেন তাদের মাধ্যমে আপনি যদি ফাইল প্রসেস করেন অথবা প্রক্রিয়া করেন তাহলে আপনার ভিসা পাওয়াটা, ভিসার রেশিওটা আরো ভালো পাবেন। তো বন্ধুরা, যারা জাপানের জন্য অ্যাপ্লাই করতে চান আমাদের মাধ্যমে অথবা আমাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন মনে করেন তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে এসে অথবা কথা বলে আপনি চাইলে আপনার জাপানের ফাইল প্রসেসিং এবং ভিএফএস অ্যাপয়েন্টমেন্টটি কনফার্ম করতে পারেন আমাদের মাধ্যমে। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।